আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সিফাত, আপনারা দেখছেন Sifat Agro Farm YouTube channel. তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সে ভিডিওটি হচ্ছে, আমি আজকে আমার পাখিগুলোকে ব্রুডিং থেকে নর্মাল শেডে নিয়ে যাব, যেখানে তারা আরও বেশ কিছুদিন থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে খাঁচাটা বানিয়েছি সেই খাঁচাটা নিয়ে যাচ্ছি এবং খাঁচাটি সেট করছি। এই খাঁচাতেই এই পাখিগুলো থাকবে। পাখিগুলোর বয়স আজকে আনুমানিক 10 দিন। পাখিগুলোকে আমি এই ব্রুডিং শেডের মধ্যে রেখে মশারি দিয়ে ঢেকে রেখেছি, কারণ মশারির উপর দিয়ে অনেক লাফালাফি করে, যাতে মশারি না থাকার কারণে লাফ দিয়ে চলে না যায় এবং পাখির বাচ্চাগুলি হারিয়ে না যায়। এই জন্য আমি মশারি দিয়ে সে পাখির ব্রুডিং শেডটিকে ঢেকে রেখেছি। এখন আমি আজকে এই পাখিগুলোকে এই ব্রুডিং শেড থেকে সরাসরি এই পাশে নর্মাল শেডে নিয়ে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন সেই শেডটিকে, যে নর্মাল খাঁচাটি, সেই খাঁচাটিকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং সেট করে খাঁচাগুলোতে পাখিগুলোকে আমি আমার সেই খাঁচাটিতে নিয়ে যাচ্ছি। এবং খাঁচাগুলোতে নিয়ে যাওয়ার সময় প্রথমে আমি হাত দিয়ে নিচ্ছিলাম, হাত দিয়ে একটা একটা করে অনেক সময় লাগবে, এই জন্য আমি একটি ছোট্ট পাখির ট্রে ব্যবহার করি। এবং পাখিগুলোকে স্থানান্তর করার পরে খাঁচায় নিয়ে যাওয়ার পরে আমি ব্রুডিং শেডটির যে কার্টনটি, সে বাক্সটি বাইরে বের করি এবং এখানে যে তুষগুলি রয়েছে সেই তুষগুলিকেও আমি বাইরে বের করি এবং ঘরটিকে পরিষ্কার করে কারেন্টের বাল্ব সেট করি, কারণ দিনের বেলা এমনিতেই জানালা দিয়ে আলো আসবে, সে আলো দিয়ে পাখিগুলো থাকতে পারবে, কিন্তু রাত্রের বেলা পাখিগুলোকে অবশ্যই বাতির আলো দিতে হবে। সেই জন্য আমি একটি কারেন্টের বাল্ব সেট করে দেই, যাতে রাত্রের বেলা এই বাল্বের তাপ পায় এবং পাখিগুলো স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা করতে পারে। বাতি দেওয়াতে এবং পাখিগুলোকে খাঁচায় ওঠানোতে পাখিগুলো অত্যন্ত চঞ্চল এবং স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা করছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুবান্ধব দেখতে পারে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে।